প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজায় অনন্য থিম নিয়ে হাজির টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতি। এ বছরের থিম চালচিত্র বাংলা সংস্কৃতি ও শিল্পের ঐতিহ্যকে তুলে ধরার এক অসাধারণ প্রয়াস। দুর্গা প্রতিমা তৈরি হয়েছে সম্পূর্ণ খড় ও টুনদড়ি দিয়ে, যা শিল্পে এবং পরিবেশ সচেতনতায় নতুন মাত্রা এনেছে। মণ্ডপ জুড়ে ছড়িয়ে রয়েছে আলোর কারুকার্য, যা কলকাতায় প্রথমবারের মতো এক বিশেষ ধরনের আলোকসজ্জা হিসেবে নজর কেড়েছে দর্শনার্থীদের। এই অভিনব থিম ও সাজসজ্জা দেখতে টলিউড থেকে বলিউড উভয় জগতের বহু তারকা এসেছেন মায়ের দর্শনে। উৎসবের আবহে টালিগঞ্জ শান্তিপল্লীর এই সৃজনশীলতা ও সাংস্কৃতিক আবেগ রীতিমতো দর্শকদের মন জয় করে নিয়েছে। এবারের শান্তিপল্লীর পূজা নিঃসন্দেহে এক অসাধারণ অভিজ্ঞতা হয়ে থাকছে দর্শনার্থীদের জন্য।
আমাদের এই যে তারকাদের নিয়ে উদ্বোধনটা হয়েছে, প্রচুর দর্শনা দর্শনার্থীরা আসছেন এবং অনেক ভিড়ও হচ্ছে। আমাদের সবচেয়ে চমক হচ্ছে মায়ের মূর্তি, যে কারুকার্য মায়ের চালচিত্র আমাদের এবারের থিম। এটা একান্নবর্তী পরিবারের এটা যেটা ছিল সেই পুজো আদাতে আমরা এটা করেছি। মায়ের পুরো যে কাজকর্মর কাজটা হয়েছে পুরো খড় দিয়ে করা হয়েছে, খড় আর সুতো যাবতীয়। এটা আমাদের বিরাট একটা চমক, সবাই আসুন। এটা কলকাতার মধ্যে ফার্স্ট এত সুন্দরভাবে খড় দিয়ে মায়ের মূর্তির সাজ তৈরি করা আমাদের প্রথম আমরা করলাম। থিমটার লাইটিংটা সেই হিসাবে আপনি ওপরে দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী সেই পুরনো সাবিকানা হিসাবে আমাদের বাইরের ঝাড় হয়েছে। বাংলা বাঙালিয়ানাকে যে ঘরানাকে আমরা চালচিত্র ঘরানাকে আধুনিকতার মাধ্যমে আমরা প্রকাশ করার চেষ্টা করেছি। পুরানো তো সব ভুলে যাচ্ছে, আমরা চাইছি যে পুরনো সবাই আসুক, ওল্ড is gold. সবাই আসুন, আমাদের এখানে সেলফি তুলুন, পুজো দেখুন, আনন্দ ফুর্তি করুন।